গোটা গোটা টমেটো এবং গোটা গোটা পেঁয়াজ দিয়ে আজকে বানাবো এমন একটা রান্না যা খেতে হবে এতটাই লোভনীয় আর দেখতে হবে এমন যা জিভে জল চলে আসবে। চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি বানাচ্ছি। নিয়ে নিয়েছি এখানে মুরগির মাংস, যেটা আমি আগে থেকে ধুয়ে টুয়ে রেখেছি। খুব বড় সাইজ নয়, আবার খুব ছোট সাইজও নয়, আর একটু আধটু চর্বিও আছে মাংসটার মধ্যে। এবার মাংসের মধ্যে সামান্য নুন মাখিয়ে রেখে দেব এটা কিছুক্ষণের জন্য। আমি রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। হাতে সময় না থাকলে দশ থেকে পনেরো মিনিট অন্তত রেখো, তাহলে ভালো হয়। এবার সরাসরি চলে যাব রান্নার মধ্যে। সেই জন্য কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা আগে গরম করে নেব, সেই জন্য কড়াইয়ের মধ্যে বেশ তেলটা ছড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আগে থেকে যে নুন দিয়ে ম্যারিনেট করা মাংসটা একটা একটা করে দিয়ে দেব। কড়াইটা যেহেতু আমার চওড়া, সেই জন্য মাংসগুলো সব ধরে গেছে। মাংসগুলো প্রথমে ভাজবো, সেই জন্য একটু ফ্লেমটা হাই করে দিয়ে মাংসটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। যতক্ষণে আমি কাজটা করে নিচ্ছি ততক্ষণে তোমরা বলে ফেলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি? এটা কিন্তু একটু সময় নিয়ে করে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবে মাংস থেকে অনেকটাই তেল রিলিজ করা শুরু করে দিয়েছে, যেহেতু হাই ফ্লেমে এটা ভাজা হচ্ছে। এবার নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো টমেটো। এবার টমেটোগুলো একটু করে কেটে দিচ্ছি, মাথাগুলো এরকম প্লাস্টিনের মতো করে কেটে দিলাম। এবার মাঝারি সাইজের নিয়ে নিয়েছি চারটে টমেটো, সেগুলোকেও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা যেগুলো গোটা গোটা, আর একটা গোটা রসুন। এবার সমস্ত কিছু আবারও ভালো করে একটু মিশিয়ে নেব, যাতে ওই টমেটো পেঁয়াজগুলোর মধ্যেও মশলা একটু লেগে যায় আর কি। এবার একটু নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। চাপা দিয়ে এটাকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এগুলো বেশ নরম কিন্তু এখনই হয়ে গেছে, তবে এখন কিছু করার দরকার নেই। রান্নাটা করতে করতেই কিন্তু অবশেষে গিয়ে দেখতে পাবে কোনো জিনিস আর গোটা গোটা নেই কিন্তু। নেড়ে চেড়ে আবারও দেবো যাতে নিচের মধ্যে ধরে না যায়। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা দু চামচের মতো, দিয়ে আবারও ভালো করে কষাতে হবে। এই কষানোর সময় কিন্তু ফ্লেমটা আমি হাইতেই রেখেছিলাম, যাতে ভালো করে কষানোটা হয়ে যায় এবং মাংস আর ওই সবজির মধ্যে যাতে মশলাটা লেগে যায়। দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে কিন্তু টমেটো ভেঙে গেছে এবং গলতে শুরু করে দিয়েছে। আর এই সময় দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য হলুদ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার আবারও সেই একই কাজ, সমস্ত মশলা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু জলের এখনই ব্যবহার করব না, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। তবে জলের এখনই ব্যবহার করব না, আমি ভুল বললাম, কারণ এই রান্নাটাতে এক বিন্দুও জল ব্যবহার হবে না। এবার চাপা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করব।
সবজি থেকে এবং মাংস থেকে কিন্তু অনেকটাই জল রিলিজ করেছে, সেটা কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো। আর টমেটোটা গুলে গিয়ে কি মিষ্টি একটা কালার এসছে, তাই না? ফেটিয়ে রাখা টক দইটাও কিন্তু দিয়ে দিলাম। এবার আবারও সেই একই কাজ, একটু হাতটা নেড়ে চেড়ে আমাদের মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংস যেহেতু অনেকক্ষণ ধরেই ভাজা টাজা হচ্ছে, সেজন্য বেশ নরম কিন্তু অলরেডি মাংস হতে শুরু করে দিয়েছে। আবারও সামান্য একটু নুন দিয়ে দেবো, কারণ সবজিগুলো গোটা গোটা অ্যাড করেছি সেই জন্য। সামান্য একটু চিনিও অ্যাড করলাম। নুন চিনির ব্যালেন্সটা যদি ঠিকঠাক রাখা হয় তাহলে যে কোনো রান্নায় খেতে কিন্তু দারুণ হয়। এবার চাপা দিয়ে আবারও দু থেকে তিন মিনিটের জন্য একটু রান্নাটা করে নেব। এই সময় কিন্তু এই যে পেঁয়াজ আছে এগুলোতে হাত দিলেই দেখবে এগুলো একদম নরম হয়ে গেছে আর ভেঙে যাচ্ছে খুন্তির সাহায্যে ঠিক এইভাবে টাচ করলেই। সেই জন্য যতগুলো পেঁয়াজ ছিল আমি ভেঙে দুটুকরো করে দিয়েছি খুন্তির সাহায্যে। দেখো মাংস কিন্তু আমাদের অলমোস্ট রেডি। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার চাপা দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে রেখে দেব আবারও দু থেকে তিন মিনিটের জন্য। ব্যাস, আবার কি গরম গরম এটা সার্ভ করে দিয়েছি। যত গরমই পড়ুক না কেন, রবিবার হোক কিংবা ছুটির দিন হোক, মাংস কিন্তু একটু পাতে চাই চাই। আজকের এই জল ছাড়া মাংসের রান্না তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারে ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব নতুন রান্না নিয়ে।